আমাদের এই প্রোগ্রামে যারা একেবারেই কোরআন শরীফ পড়তে পারি না, এমনকি আলিফ অক্ষরও চিনি না, অথবা অনেকে হয়তো শিখছি কিন্তু চর্চা না করতে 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 আমরা একেবারেই ভুলে গেছি, বা হয়তো অনেকেই দেখা গেছে কি ছোটবেলা বিভিন্ন কারণে হয়তো পড়তেই পারি না একেবারে, আবার হয়তো অনেকে পড়তে পারি কিন্তু শুদ্ধ শুদ্ধ আমরা বুঝি না। কি কথা ঠিক না বেঠিক? তো আমরা সে আল্লাহ পাকের কালাম, সে আল্লাহ পাকের কোরআনুল কারীম আমরা সহি করে শুদ্ধ করে এই বয়সে ইনশাআল্লাহ আমরা এক মাসে, অনলি এক মাসে আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আমরা কোরআনুল কারীম আমরা সবক নিব। সকল বলেন আমিন। এই কোটির নাম কি বলেছিলাম? আরেকবার বলো।
আলিফ।
আমি বলছিলাম যে আলিফ বলার মধ্যে শুদ্ধ শুদ্ধ আছে। আলিফ এরকম ঠোঁট একত্রিত করা যাবে না, বা আলিফ এরকম টেনে পড়াও যাবে না। তাহলে কিভাবে পড়তে হবে? বলুন, আলিফ, আলিফ, এটা বাতাস বের হবে, ঠিক আছে? একটু বাতাস বের হবে এবং তাড়াতাড়ি হবে, আওয়াজটা স্টপ হবে না। এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
আরেকবার বলুন।
এই অক্ষরের নাম আলিফ।
যদিও আলিফ দেখতে সোজা, বলতে সোজা, তো আলিফ বলার মধ্যে কি আছে? শুদ্ধ অশুদ্ধ আছে। আলিফ বলার মধ্যে কি আছে? শুদ্ধ অশুদ্ধ আছে। আলিফ টেনে পড়া যাবে না, আলিফ এরকম ঠোঁট বন্ধ করা যাবে না। হ্যাঁ, তাহলে কিভাবে বলবো?
আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
আরেকবার বলুন।
এই অক্ষরের নাম আলিফ।
আরেকবার বলুন।
এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
আলিফে মাদ নেই, আলিফে টানা যাবে না।
আলিফে মাদ নেই, আলিফ টানা যাবে না।
মাদ অর্থ টেনে পড়া।
মাদ অর্থ টেনে পড়া।
মাদ অর্থ কেমন করা।
মাদ অর্থ টেনে পড়া।
আলিফে মাদ নেই, আলিফে টানা যাবে না।
আলিফে মাদ নেই, আলিফ টানা যাবে না।
তো আলিফ অক্ষর একটি, কিন্তু কোরআন শরীফে আলিফের সুরত হচ্ছে দুটি। আলিফের সুরত কয়টি? দুটি। এরকম একটি খাড়া দাগের নিচ দিকে যদি ডান দিকে টান হয়, এর নাম কি?
আলিফ।
আলিফ। এরকম খাড়া দাগের নিচের দিকে ডান দিকে টান হলে এর নাম কি?
আলিফ।
আলিফ। বাম দিকে না, ডান দিকে। ঠিক আছে? তাহলে এরকম খাড়া দাগের নিচের দিকে ডানে টান হলে এর নামও কি?
আলিফ।
তো আলিফ অক্ষর একটি, আলিফের সুরত কোরআন শরীফে কয়টি?
দুটি।
দুটি। তো এই দুই রকম আলিফ যদি আমরা এখানে ভালো করে চিনি, পবিত্র কোরআনুল কারীমে হাজার হাজার বার আলিফ আসবে, এই দুই রকম আলিফই আসবে, এর চেয়ে কমও আসবে না, এর চেয়ে বেশিও আসবে না। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
তাহলে খাড়া দাগের নিচের দিকে ডানে টান থাকবে, ডানে টানের সাথে লাগিয়ে যুক্ত করে এখানে বিভিন্ন অক্ষর লেখা হবে, কিন্তু এর নাম থাকবে কি? আলিফ। তাহলে এই দুই রকম আলিফের সাথে আমরা একটু ভালো করে পরিচয় হই। আমি বলবো আগে, এরপর আপনারা আমার মতো করে বলবেন। এই অক্ষরের নাম আলিফ, এই অক্ষরের নাম আলিফ। বলুন।
এই অক্ষরের নাম আলিফ, এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম
আলিফ, এই অক্ষরের নাম আলিফ, এই অক্ষরের নাম আলিফ, এই অক্ষরের নাম আলিফ।
বাস, তাহলে আমরা দুই রকম আলিফ শিখলাম। আলিফ অক্ষর একটি, কিন্তু এর সুরত কয়টি?
দুইটি।
দুটি। মনে থাকবে? কলমের মতো দেখতে আলিফ, আরেকটি হচ্ছে খাড়া দাগের নিচের দিকে ডানে টান, এর নাম কি? আলিফ। আলিফ। এই দুই রকম আলিফ কোরআনুল কারীমে আসবে। যদি আমরা এখানে ভালো করে চিনে নেই, তাহলে কোরআনুল কারীমে আলিফ চিনতে আমাদের কোনো সমস্যা হবে না। কথা ঠিক না বেঠিক? তো এই অক্ষরের সাথে মিল আছে আরেকটি অক্ষর, তো এই অক্ষরটিও আমরা এখন এখানে পড়বো। যে অক্ষরটা পরে পড়ানোর কথা, কিন্তু এটা আগে পড়াচ্ছি, এর কারণ আমরা আলিফের সাথে এই অক্ষরটির মিল আছে এই জন্য। তো এই অক্ষরটির নাম হচ্ছে কি? লাম। লাম। এই অক্ষরটির নাম কি? লাম। লাম। বলুন, এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম লাম।
অনেকটাই মাছ ধরা বড়শির মতো দেখতে, কিন্তু এই অক্ষরটির নাম কি?
লাম।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম লাম।
আরেকবার বলুন।
এই অক্ষরের নাম লাম।
আরেকবার বলুন।
এই অক্ষরের নাম লাম।
তো একরকম লাম চিনলে হবে না। কোরআনুল কারীমে এই লামটার তিনটা সুরত হবে। কয়টা সুরত?
তিনটা।
এই লাম কোরআনুল কারীমে যদি প্রথমে আসে, তাহলে এরকম খাড়া দাগের নিচের দিকে বাম দিকে টান, এর নাম কি?
লাম।
লাম। আবার এই লাম যদি মাঝখানে আসে, তাহলে ডানে বামে দুদিক টান, এর নামও কি?
লাম।
লাম। এই তিনটি সুরতের লাম যদি আমরা ভালো করে চিনি, পবিত্র কোরআনুল কারীমে হাজার হাজার লাম আসবে, এর চেয়ে কমও আসবে না, এর চেয়ে বেশিও আসবে না। তখন সেই জায়গায় লাম চিনতে আমাদের কোনো সমস্যা হবে না। কথা ঠিক না বেঠিক? তাহলে বলুন, এ অক্ষরের নাম লাম।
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 এবার আমি একা পড়বো, এরপর আপনারা আমার মতো করে পড়বেন। এ অক্ষরের নাম লাম, এ অক্ষরের নাম লাম, এ অক্ষরের নাম লাম। বলুন।
এ অক্ষরের নাম লাম, এ অক্ষরের নাম লাম, এ অক্ষরের নাম লাম, অক্ষরের নাম লাম, এ অক্ষরের নাম লাম, এ অক্ষরের নাম লাম, অক্ষরের নাম লাম, এ অক্ষরের নাম লাম,
এ এ এ অক্ষরের নাম লাম। বাস, তাহলে এই লামের সাথে মিল আছে আলিফ অক্ষরে। খাড়া দাগের নিচের দিকে ডানে টানের নাম কি?
আলিফ। খাড়া দাগের নিচের দিকে বামে টান, এর নাম কি?
লাম।
ডানে টান হলে বামে টান হলে লাম।
আলিফ। লাম।
তাহলে মনে রাখবেন, খাড়া দাগের নিচে ডানে টান হলে আলিফ, বামে টান হলে কি লাম। মানে যমজ, যেরকম দুই ভাই একই চেহারা, দেখা যাচ্ছে কি চেনা যায় না। এই আলিফ আর লামটা দেখতে কিন্তু প্রায় অনেকটাই একই রকম, কিন্তু পার্থক্য হচ্ছে কি ডান আর বাম। ডানে টান হলে আলিফ, বামে টান হলে কি লাম।
লাম।
তাহলে আমরা আলিফ শিখলাম কই রকম?
দুই রকম।
লাম শিখলাম কই রকম?
তিন রকম।
তিন রকম। তো আপনাদেরকে আমরা পড়েছিলাম জের জবর পেশ, এই দাগ নিচে তাহলে তাকে কি বলা হয়? উপরে থাকলে এই দাগটা কি বলা হয়?
জবর।
মাথাটা পেছনের নাম কি? পেশ। পেশ। এই জের জবর পেশকে আরবিতে কি বলা হয়? হারকাত। জের জবর পেশকে আরবিতে কি বলা হয়?
হারকাত।
আমরা ছড়া আকারে কেন পড়বো? এই জন্য পড়বো, ছড়া আকারে পড়লে পড়াটা একটু সহজে মুখস্থ হয় এবং অনেকদিন মনে থাকে। কি কথা ঠিক আছে? তো লজ্জা না করে আপনারা আমার সাথে সবাই পড়বেন।
ঠিক আছে।
বলুন, জের থাকে কোথায়?
নিচে।
জের থাকে নিচে আর বলুন
জের থাকে নিচে আর।
জের থাকে নিচে আর বলেন
জের থাকে নিচে আর।
জবর থাকে উপরে।
জবর থাকে উপরে।
আরেকবার,
জবর থাকে উপরে।
এবার আমি দুইটা একসাথে বলবো, এরপর আপনারা আমার মতো করে বলবেন। আমি বলে শেষ করার পর। জের থাকে নিচে আর জবর থাকে উপরে।
জের থাকে নিচে আর জবর থাকে উপরে।
আবার জের
থাকে নিচে আর জবর থাকে উপরে।
মাথা পেছানো পেশ ওটা।
মাথা পেছানো পেশ ওটা।
মাথা পেছানো পেশ ওটা।
মাথা পেছানো পেশ ওটা।
ওটাও থাকে উপরে।
ওটাও থাকে উপরে।
জের জবর পেশ কে।
জের জবর পেশ কে।
জের জবর পেশ কে।
জের জবর পেশ কে।
হারকাত বলা হয়।
হারকাত বলা হয়।
হারকাতের উচ্চারণ।
হারকাতের উচ্চারণ।
তাড়াতাড়ি করতে হয়।
তাড়াতাড়ি করতে হয়।
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
অর্থাৎ জের জবর পেশকে আরবিতে হারকাত বলে, আর হারকাত উচ্চারণ কি? তাড়াতাড়ি করতে হয়। তো জের জবর পেশ আরবিতে কি বলে? হারকাত। বাংলাতে বলা হয় আকার, রসিকার, রসুকার। যেমন যদি কোনো অক্ষরের উপরে জবর হয়, তাহলে এই জবরকে বাংলাতে বলা হয় কি? আকার। আরবিতে বলে কি? হারকাত। যদি কোনো অক্ষর নিচে জের হয়, জেরকে আরবিতে বলে হারকাত, বাংলাতে বলা হয় কি? রসিকার। হ্যাঁ, যেমন কোনো অক্ষর উপরে যদি পেশ হয়, পেশ আরবিতে বলে হারকাত, বাংলাতে বলা হয় কি? রসুকার। যেমন বলুন, জবরে আকার,
জবরে আকার,
জেরে রসিকার,
জেরে রসিকার,
পেশে রসুকার,
পেশে রসুকার।
জবরে আকার, জেরে রসিকার, পেশে রসুকার। বলুন,
জবরে আকার, জেরে রসিকার, পেশে রসুকার।
আচ্ছা, তাহলে জবরে বাংলা আকার, জেরে বাংলা রসিকার, পেশে বাংলা রসুকার।
রসুকার।
তাহলে আমরা যদি বাংলাগুলো একটু বুঝে নেই, তাহলে আমাদের জন্য অনেকটাই সহজ হবে এবং সুবিধা হবে। আচ্ছা, তাহলে এই অক্ষরটির নাম আমরা কি শিখছি? লাম। লামের বাংলা অক্ষর হয় ল। লামের বাংলা অক্ষর কি?
লয়।
জবরের বাংলা আকার, লর সাথে আকার দিলে বাংলাতে লর বাংলা, লামের বাংলা ল, আর জের বাংলা রসিকার, রর সাথে রসিকার দিলে বাংলাতে লি।
লা। লি।
আর পেশে বাংলা লু।
রসুকার।
হ্যাঁ, পেশে বাংলা কি? রসুকার, লু।
লু।
মিলে কি হলো? লা, বলুন, লা, যদি আমরা লামের জায়গা আমরা বা লাগাই দেই, তাহলে বা কি হয়ে যাবে?
লি, লু। লি, লু।
বা, লি, বু। তা লাগাই দিলে তা, আচ্ছা, এটা হচ্ছে বাংলা বানান।
লি, তু।
এবার আমরা আরবি বানান করব। বলুন, লাম।
লাম।
যে লাম কিন্তু টেনে পড়ছি, যে হারকাত দিব তখন হয়ে যাবে তাড়াতাড়ি। লাম জবর লা,
লাম জবর লা,
লাম জবর লা,
লাম জবর লা।
আরেকবার বলুন,
লাম জবর লা,
লাম জের লি,
লাম জের লি।
আরেকবার বলুন,
লাম জের লি।
লাম পেশ লু,
লাম পেশ লু।
আরেকবার বলুন,
লাম পেশ লু।
এবার জবর জের পেশ দিয়ে আমি একা বলবো, এরপর আপনারা আমার মতো করে বলবেন। বলুন,
লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু।
উল্টা থেকে আরেকবার বলুন,
লাম পেশ লু, লাম জের লি, লাম জবর লা।
আরেকবার বলুন,
লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু।
লা লি লু,
লা লি লু, লা লি লু।
বলুন, লা টানা চলবে?
না।
লাম জবর লা, এরকম টানা যাবে যে অক্ষরে জবর থাকবে জবরটাকে বাংলায় আকার উচ্চারণ দিয়ে অক্ষরটিকে তাড়াতাড়ি পড়তে হবে, টেনে পড়া যাবে না।
না।
লাম জবর লা,
লাম জবর লা,
লা টানা চলবে,
লা টানা চলে না।
হরকতের উচ্চারণ কেমন করে করতে হয়?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
লি টানা চলবে,
লি টানা চলে না।
কেন টানা চলবে না?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
লু টানা চলবে,
লু টানা চলে না।
কেন টানা চলবে না?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
লা লি লু,
লা লি লু, লা লি লু।
ব্যাস, তাহলে আমরা আলিফ শিখলাম কয় রকম? দুই রকম। লাম শিখলাম কয় রকম?
তিন রকম।
তিন রকম। আরেকটি অক্ষর আমি আপনাদেরকে পড়াইছিলাম, আর দুটি অক্ষর, মিম এবং বা, কি ঠিক না ঠিক? তো আজকে আমরা 7টি অক্ষর হাফেজ হব। সকল বলুন আমিন।
আমিন।
তাহলে এরপর আমরা যে অক্ষরগুলো পড়াইছিলাম আগে, এই অক্ষরের নাম হচ্ছে কি? মিম। বলুন, এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
আরেকবার বলুন,
এই অক্ষরের নাম মিম।
তো একরকম মিম, এই ধরনের মিম বা লাঠির মতো দেখতে এই মিমটা আমরা অনেকেই চিনি, কি কথা ঠিক না? আমি আগেও আলোচনা করেছি যে এই মিম একরকম মিম চিনলে হবে না। মিম কোরআন শরীফে চারটি সূরাতে আসবে। কয় সূরাতে আসবে? চার সূরাত মিম যদি আমরা ভালো করে চিনি তাহলে কোরআনুল কারীমে মিম চিনতে আমাদের কোনো সমস্যা হবে না। কথা ঠিক না বেঠিক? এই মিম কোরআন শরীফে যদি প্রথমে আসে এরকম একটি গোল মাথা নিচে, এর নাম কি হবে? মিম। মাঝখানে হবে এরকম, এর নাম কি? মিম। শেষে থাকবে এরকম একটু লেজের মতন, এর নাম কি? মিম। ঠিক আছে? তাহলে বলুন, এই অক্ষরের নাম মিম।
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 এবার আমি একা বলি, এরপর আপনারা আমার মতো করে বলবেন। এই অক্ষরের নাম মিম, এই অক্ষরের নাম মিম, এই অক্ষরের নাম মিম, এই অক্ষরের নাম মিম। বলুন,
এই অক্ষরের নাম মিম। এই অক্ষরের নাম মিম। এই অক্ষরের নাম মিম। এই অক্ষরের নাম মিম।
বাম থেকে আরেকবার বলুন,
এই অক্ষরের নাম মিম। এই অক্ষরের নাম মিম। এই অক্ষরের নাম মিম। এই অক্ষরের নাম মিম।
আরেকবার বলুন,
এই অক্ষরের নাম মিম। এই অক্ষরের নাম মিম। এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এবার মিমের বাংলা অক্ষর কি হয়? ম। মিমের বাংলা অক্ষর কি হয়? ম। ম। জবর বাংলা আকার, ম সাথে আকার দিলে বাংলাতে হ্রস্বইকার দিলে হ্রস্বকার দিলে মু।
মা। মি। মু।
তাহলে মা, মি, মু। তো আমরা চার রকম মিম পেলাম। এই চার রকম মিম যদি এখানে ভালো করে চিনি, পবিত্র কোরআনুল কারীমে মিম চিনতে আমাদের কোনো সমস্যা হবে না। কথা ঠিক না বেঠিক? তাহলে এবার আমরা হারকাত দিয়ে বানান করে পড়বো। বলুন, মিম জবর মা।
মিম জবর মা।
মিম জবর মা।
মিম জবর মা।
আরেকবার বলুন।
মিম জবর মা।
মিম জের মি।
মিম জের মি।
মিম জের মি।
মিম জের মি।
মিম পেশ মু।
মিম পেশ মু।
আরেকবার বলুন।
মিম পেশ মু।
এবার আমি একা বলবো, পরে আপনারা বলবেন আমার মতো করে। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু। বলুন।
মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু।
উল্টা থেকে আরেকবার বলুন।
মিম পেশ মু, মিম জের মি, মিম জবর মা।
আরেকবার বলুন।
মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু।
মা, মি, মু।
মা, মি, মু। মা, মি, মু। মা, মি, মু।
বাস, মা টানা চলবে।
মা টানা চলবে না।
কেন টানা চলবে না?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
আরেকবার বলুন।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
তাহলে আমরা আলিফ, লাম, মিম তিনটি অক্ষর শিখলাম, ঠিক আছে? এরপরে আমরা আরেকটি অক্ষর পড়ছিলাম ধারাবাহিকভাবে, যে আলিফের পরে কোন অক্ষর? বা। আলিফের পরে কোন অক্ষর? বা। আমরা গতকালকে বা অক্ষর পড়ছিলাম, তো আজকে আবার একটু বা অক্ষরটা পড়াবো। এই অক্ষরটার নাম কি?
বা।
বলুন, এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
আরেকবার বলুন।
এই অক্ষরের নাম বা।
তো একরকম বা আমরা সবাই চিনি। একরকম বা চিনলে কোরআন শরীফে শুধু এটা কি বা বলে জানবেন। এই বাটা যদি অন্য সুরত নিয়ে আসে, তখন কিন্তু আপনারা চিনতেন না, কি কথা না? বেশ লেগে যাবে, সমস্যা হয়ে যাবে। তাহলে এই বা কোরআন শরীফে, সারা কোরআন শরীফে তিনটি সুরতে আসবে। কয় সুরতে আসবে? এই বা কোরআন শরীফে যদি প্রথমে আসে, এরকম একটি দাঁতের নিচে একটি ফুটা থাকবে, এর নাম কি? বা। মাঝখানে এরকম, এর নাম কি? বা। শেষে থাকবে বড় হাতের অক্ষর বা। এই তিন সুরতে বা যদি আমরা এখানে ভালো করে চিনি, পবিত্র কোরআনুল কারীমে বা চিনতে আমাদের কোনো সমস্যা হবে না। কথা ঠিক না বেঠিক?
তো বলুন, এই অক্ষরের নাম বা।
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 একই সাথে সবাই বলুন।
এই অক্ষরের নাম বা। এই অক্ষরের নাম বা। এই অক্ষরের নাম বা।
আবার।
এই অক্ষরের নাম বা। এই অক্ষরের নাম বা। এই অক্ষরের নাম বা।
আবার।
এই অক্ষরের নাম বা। এই অক্ষরের নাম বা। এই অক্ষরের নাম বা।
বা জবর বা।
বা জবর বা।
আরেকবার বলুন।
বা জবর বা।
বা জের বি।
বা জের বি।
আরেকবার বলুন।
বা জের বি।
বা পেশ বু।
বা পেশ বু।
আরেকবার বলুন।
বা পেশ বু।
জবর জের পেশ দিয়ে বানান করে আমার মতো করে এইভাবে বলবেন, বা জবর বা, বা জের বি, বা পেশ বু। বলুন।
বা জবর বা, বা জের বি, বা পেশ বু।
উল্টা থেকে আরেকবার বলুন।
বা পেশ বু, বা জের বি, বা জবর বা।
আরেকবার বলুন।
বা জবর বা, বা জের বি, বা পেশ বু।
বা বি বু।
বা বি বু, বা বি বু, বা বি বু।
বা টানা চলবে।
বা টানা চলে না।
কেন টানা চলবে না?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হরকতের উচ্চারণ কেমন করে করতে হয়?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
তাহলে হারকাতের উচ্চারণ টেনে পড়া যাবে না, তাড়াতাড়ি করতে হবে। এবার আমরা চারটি অক্ষর পড়লাম। এবার চারটি অক্ষর আমরা কোরআন শরীফে যেভাবে যুক্ত বর্ণ মুরাক্কাব অক্ষর আসবে, এইভাবে এখন আমরা একটু দেখব। বলুন, এই অক্ষরের নাম কি?
এ অক্ষরের নাম বা।
আরেকবার বলুন।
এ অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম কি?
এ অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম কি?
এ অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম কি?
এ অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম কি?
এ অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম কি?
এ অক্ষরের নাম আলিফ।
এবার আমি একা বলবো, এরপর আপনারা বলবেন। এ অক্ষরের নাম বা, এ অক্ষরের নাম মিম, এ অক্ষরের নাম বা, এ অক্ষরের নাম লাম, এ অক্ষরের নাম মিম, এ অক্ষরের নাম আলিফ। বলুন।
এ অক্ষরের নাম বা, এ অক্ষরের নাম মিম, এ অক্ষরের নাম বা, এ অক্ষরের নাম লাম, এ অক্ষরের নাম মিম, এ অক্ষরের নাম আলিফ।
আলিফ থেকে উল্টা দিকে আরেকবার বলুন।
এই অক্ষরের নাম আলিফ, এই অক্ষরের নাম মিম, এই অক্ষরের নাম লাম, এই অক্ষরের নাম বা, এই অক্ষরের নাম মিম, এই অক্ষরের নাম বা।
বা থেকে আরেকবার বলুন।
এই অক্ষরের নাম বা, এই অক্ষরের নাম মিম, এই অক্ষরের নাম বা, এই অক্ষরের নাম লাম, এই অক্ষরের নাম মিম, এই অক্ষরের নাম আলিফ।
আলহামদুলিল্লাহ। আমরা এখানে 1, 2, 3, চারটি অক্ষর আমরা শিখলাম। এই চারটি অক্ষর এরকম কেউ আছেন একজন যে এখানে এসে পড়াইতে পারবেন? মুরব্বীদের মধ্যে আপনার নাম জানি কি? আপনার নাম?
আবুল কাশেম।
আবুল কাশেম ভাই। হ্যাঁ, বিসমিল্লাহ করে পড়ান। এই অক্ষর।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসেন ইনশাআল্লাহ। দেখি লজ্জা না কইরা। শুনেন, আমরা পারি না বলে তো পড়তে আসছি কি, তাই না? আমরা যদি লজ্জা বোধ করি তাহলে কিন্তু আমরা পারতাম না। কি বল?
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম বা।
বা, ঠিক আছে, ঠিক আছে।
নার্ভাস হবেন না, বললে হোক।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
এই তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এরপরে একটু হয়, ঠিক না?
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
মাশাআল্লাহ।
ঠিক আছে, পারবো পারবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। এরপর আরেকজন আসেন।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরেকজন কে আছেন? লজ্জা না করে আসেন।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এরপরে
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুন্নি
এরপরে আরেকজন কেউ আছেন? কেউ আসবেন?
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
মাশাআল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ। পড়বেন, হ্যাঁ।
অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম বা।
বা।
এই অক্ষরের নাম বা।
অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
অক্ষরের নাম লাম।
লাম।
এই অক্ষরের নাম লাম।
অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, মারহাবা, মারহাবা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এ অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এ অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এ অক্ষরের নাম বা।
এই অক্ষরের নাম বা।
এ অক্ষরের নাম লাম।
এই অক্ষরের নাম লাম।
এ অক্ষরের নাম মিম।
এই অক্ষরের নাম মিম।
এ অক্ষরের নাম আলিফ।
এই অক্ষরের নাম আলিফ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শুনেন, আমরা আল্লাহর কালাম পড়তে আসছি। কি পড়তে আসছি? কথাটা বুঝছেন? আমি অনেক কিছু কথা বুঝেন?
জি।
আল্লাহর কালাম, আল্লাহর কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ।
জি।
আমার এক ছাত্র নাম হচ্ছে আলী আকবর শাহ, ঠিক আছে? এই যে হুজুর যে আমাদের পড়াটাকে রেকর্ড করতেছে, হয়তো প্রচার প্রসারের জন্য বা অনেকে কিছু উপকৃত হওয়ার জন্য, কি কথা ঠিক আছে? হয়তো আমাদের পড়ার মাধ্যমে অনেকে হয়তো উপকৃত হবে, অনেকে হয়তো লজ্জা ভাঙবে যে ওনারা শিখতেছে, আমরা কেন পারবো না?
জি, জি, জি।
কি কথা ঠিক না? অনেকে লজ্জাটা ভাঙবে, কি কথা ঠিক আছে? তো আমি বলছিলাম যে অনেক সাহাবারা বৃদ্ধ বয়সে ঈমান আনছে, ওনারা বৃদ্ধ বয়সে কোরআন শরীফ শিখছে, এরা কোরআন হাফেজ হয়েছে, ওনারা আলেম হয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। তাহলে দেখা যাচ্ছে কি আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কোরআন আপনারা না পারলেও এখানে মনে করেন যখন নিয়মিত আসবেন তখন দেখবেন আল্লাহ পাকের সাহায্যে আল্লাহ পাক আপনাকে করাই দিব। কি কথা ঠিক আছে না? তো কেউ যদি লজ্জা বোধ করেন এখানে যদি না আসেন, তো না আসবেন, অসুবিধা নেই, কিন্তু আপনারা চেষ্টা করবেন যে আমি দেখি আমি এসে একটু দাঁড়াই, কারণ দাঁড়ানোটাও একটা সাহস, কি কথা ঠিক না? কারণ অনেকে দেখা যাচ্ছে কি পারে, কিন্তু সবার সামনে একটা বিষয় বলতে গেলে একটু এলোমেলো হয়ে যায়, কি কথা ঠিক না? তো লজ্জার কোনো কারণ নেই। তো আমরা আজকে এখানে চারটে করে পড়লাম, কয়টা করে পড়লাম? চারটে করে। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, আপনাদেরকে আমরা প্রত্যেকটি অক্ষর এইভাবে আপনাদেরকে আমরা পড়া দিব এবং পড়া নিব, পড়া দিব এবং পড়া নিব। কি কথা ঠিক আছে? যারা যারা একটু লজ্জা করছেন এদের লজ্জা ভেঙে যাবে ইনশাআল্লাহ।